আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back to my channel Ghorkonna. আবারও হাজির হয়ে গেলাম Ghor Konna চ্যানেলের খুবই মজার একটা রেসিপি নিয়ে। আজকে ময়দা আর আলু দিয়ে খুব মজার একটা রেসিপি আমি আজকে করে দেখাবো। আর এই নাস্তার রেসিপিটি কিন্তু বিকেলে চায়ের সাথে অথবা সসের সাথে পরিবেশন করতে পারেন, কিংবা বিভিন্ন ধরনের সালাদের সাথেও এটা পরিবেশন করলে খেতে খুবই মজার লাগে। তো বন্ধুরা, আশা করছি আমার আজকের রেসিপিটিও আপনাদের অনেক অনেক পছন্দ হবে। তাহলে চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে আমরা মূল রেসিপিতে চলে যাই। এইখানে নিয়ে নিয়েছি বন্ধুরা একটা স্ট্রেনার, আর স্ট্রেনারের উপরে 1 কাপ পরিমাণ ময়দা আমি নিয়ে নিলাম। আপনারা চাইলে কিন্তু এই নাস্তাটা আটা দিয়েও করতে পারেন। আমি খুব ভালোভাবে চেলে নিয়েছি, আর এই ময়দাটা চেলে নিলে কিন্তু নাস্তাটা ভালো হবে। এখানে আমি 1 চামচ মতো লবণ দিয়েছি আর 2 টেবিল চামচ মতো দিয়েছি সয়াবিন তেল, 1 চামচ চিনি দিয়েছি। এটা চাইলে আপনারা দিতেও পারেন, না চাইলে নাও দিতে পারেন। এখন খুবই ভালোভাবে হাতের সাহায্য নিয়ে এইভাবে ডলে ডলে মেখে নিচ্ছি। বেশ সময় ধরে এইভাবে মেখে নিয়ে নিয়েছি। মিক্স হয়ে গেছে কিনা বোঝার জন্য আপনারা এরকম একটা মুঠি পাকিয়ে নেবেন। মিক্স করে নেওয়া হয়ে গেছে। এখন আমি এখানে হাফ চামচ পরিমাণ কালো জিরা হাতের সাহায্যে এভাবে ঘষে ঘষে দিয়ে দিয়েছি। আর এখন নর্মাল টেম্পারেচারে রাখা পানি অল্প অল্প করে দিয়ে সুন্দর মতো মেখে একটা ডো করে নিচ্ছি। এভাবে অল্প অল্প করে পানি দিয়ে ডোটা করে নিতে হবে। একবারে বেশি পানি দিয়ে ডোটা করা যাবে না, তাহলে কিন্তু ডোটা নরম হয়ে যাবার সম্ভাবনা থাকে। এভাবেই অল্প অল্প পানি দিয়ে সুন্দর মতো একটা ডো করে নিয়েছি। আর ডোটা কত সফট হয়েছে আপনারা নিশ্চয় দেখে বুঝতে পারছেন। তো বন্ধুরা, এই ডোটা কিন্তু আমার একদম কমপ্লিট। আমি এটাকে 10 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দিচ্ছি। আর এই সুযোগে একটা পুর বানিয়ে নেব। তার জন্য এখানে আমি 3 টেবিল চামচ আর কি তেল দিয়ে দিলাম একটা কড়াইয়ে। এখন হাফ চামচ জিরা আর হাফ চামচ পাঁচফোড়ন তেলে দিয়ে দিয়েছি ফোড়ন। আর এখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখানে 2টা বড় সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি, সেগুলোকে দিয়ে তেলের পরে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। একটু সময় ধরে নেড়ে চেড়ে নিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন বন্ধুরা, একটু পেঁয়াজটা নরম হয়ে আসলে এখানে আমি দিয়ে নিচ্ছি মটরশুঁটি আর হচ্ছে কাঁচামরিচ কুচি। এগুলোকে একটু আর কি কিছুক্ষণ নেড়ে চেড়ে নেবো। এই পর্যায়ে লবণ দিয়েছি হাফ চামচ, হাফ চামচ হলুদ, হাফ চামচ লাল মরিচের গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনিয়া গুঁড়ো দিয়ে নিয়েছি। এই সমস্ত মশলা দিয়ে আবারও কিছুক্ষণ নাড়াচাড়া দিয়ে এখানে আর কি হাফ চামচ আদা রসুন বাটা দিয়েছি। আর এখানে আমি 3টা আলু, সেদ্ধ আলু নিয়েছি। এগুলোকে এখন হাতের সাহায্যে ভেঙে ম্যাশ করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এইভাবে আমি সবগুলো আলু দিয়ে নিয়েছি। আর এখন হাতটা ধুয়ে একটুখানি পানি দিয়েছি যাতে পুড়ে না যায়, তার জন্য অল্প পানি দিয়ে নাড়াচাড়া করে নিয়েছি। এখন নাড়াচাড়া দিয়ে হয়ে গেছে আমার আর কি ভেজে নেওয়া। এখন আমি এই পর্যায়ে ধনিয়া পাতা কুচি দিয়েছি। আর এই ধনিয়া পাতাটা আমি ফ্রিজিং করে রেখে দেই।
তো দেখতেই পাচ্ছেন আমার এখন 10 মিনিট পরে ফিরে এসেছি। 10 মিনিটের মধ্যে দেখুন আমার আর কি ময়দাটা কতটা সুন্দর হয়েছে, আর একটু সফট হয়ে এসেছে। এখন এই ময়দাটা আর একটু আর কি মেখে নিয়েছি, কিছুক্ষণ নিয়ে ছোট ছোট করে লেচি কেটে নিয়েছি। বাকি লেচিগুলোকে আমি একটু ঢাকনা চাপিয়ে রেখে দিয়ে একটা লেচি আমি নিয়ে নিয়েছি আর কি বেলন চাকিতে নিয়ে এইরকম হাতের সাহায্যে গোল শেপ দিয়ে উপর দিয়ে ময়দা ছিটিয়ে ছোট ছোট করে রুটি বেলে নিয়েছি। দেখুন আমার রুটি বেলে নেওয়া কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর কতটা পাতলা করেছি সেটাও আমি দেখিয়ে দিলাম, একদম রুটির মতোই করেছি। আর এইভাবেই কিন্তু সবগুলো করে নেওয়া হয়ে গেছে। এখন আমি পুরটা যেটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে মাঝখানে দিয়ে চারপাশে একটু আঙুলের সাহায্যে পানি লাগিয়ে দিলাম। পানি লাগিয়ে দিয়ে ভালোভাবে চারপাশ থেকে চেপে চেপে লাগিয়ে নিচ্ছি আর কি, ভালোভাবে জয়েন্টটা দিয়ে নিচ্ছি যাতে খুলে না আসে। এখন দেখুন আমি এই দুই মাথা আর কি এইভাবে ভেঙে এইখানে লাগিয়ে দিলাম, হয়ে গেল কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন। দেখতেই পাচ্ছেন এইভাবে আমি সবগুলো পিঠার ডিজাইনটা করব। আমি আরও একটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি বোঝার সুবিধার্থে। এই যে দেখুন বন্ধুরা, মাঝখানে পুর দিয়ে চারপাশে আঙুলের সাহায্যে পানি লাগিয়ে নিলাম, এইভাবে ভাঁজ দিয়ে নিলাম আর চারপাশটা একটু লাগিয়ে নিচ্ছি আঙুলের সাহায্যে চেপে চেপে। চাইলে কিন্তু আপনারা এইভাবেও ডিজাইনটা করে নিতে পারেন। দেখুন আমি একটু ফলো করুন যে আমি আঙুলের সাহায্যে এইভাবে সুন্দর মতো একটু ভাঁজ ভাঁজ দিয়ে নিচ্ছি। হাতে একটু আঠা আঠা ভাব, যার কারণে একটু ময়দা হাতে লাগিয়ে নিলাম আর সুন্দরভাবে ডিজাইনটা আবারও দেখিয়ে দিচ্ছি, আমি করে নিচ্ছি। ডিজাইনটা ভালো হয়নি, যার কারণে আমি আবারও করে নিলাম। তো দেখুন, আর আপনারা চাইলে কিন্তু ডিজাইন না করলেও হবে, আবার এইভাবেও প্লেন রেখে দিয়েও করতে পারেন। আমি যেরকমভাবে প্রথমটা দেখিয়ে দিলাম। এখন এই পিঠার এই পাশটা আর কি এখানে একটুখানি পানি লাগিয়ে দিয়ে এই দুই মাথা আর কি ঘুরিয়ে এখানে আটকিয়ে দেবো। একটু ফলো করুন, বুঝতে পারবেন। তো হয়ে গেছে বন্ধুরা আমার লাগিয়ে নেওয়া। এই যে দেখুন বন্ধুরা, এটাও কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে ডিজাইনটা। আর এইভাবেই আমি সব কয়টা পিঠা কিন্তু তৈরি করে নিয়েছি আর কি। এখন এগুলোকে আমি ভেজে নেব। একটা প্যানে আমি তেল দিয়ে নিয়েছি। তেলটা দিয়ে ভালোভাবে আর কি গরম করেছি, খুব একটা গরম না, মিডিয়াম গরম হতেই আমি এই নাস্তাগুলো একে একে তেলে ছেড়ে দিয়ে একটু লালচে কালার করে ভেজেছি। আর এই পর্যায়ে কিন্তু মিডিয়াম আছে চুলাটা রেখে আমি ভেজে নিয়েছি। একদম হাই হিটে ভাজা যাবে না, একটু মিডিয়াম থেকে লোতে ভেজে নিতে হবে। হয়ে গেছে আমার ভেজে নেওয়া, তুলে নিলাম। এখন বাকিগুলোও আমি উঠিয়ে নিলাম। তো বন্ধুরা এই যে আমার সবকটার নাস্তায় কিন্তু রেডি হয়ে গেছে। আর দেখুন কতটা লোভনীয় হয়েছে, আপনারা নিজে চোখে দেখে বুঝে নিন যে দেখতে কতটা সুন্দর হয়েছে। এটা খেতে যেমন মজাদার হয়েছে, দেখতেও কিন্তু অসাধারণ হয়েছে। এটা আর বলে কিছুই বোঝানোর নেই, দেখতেই পাচ্ছেন আপনারা কতটা লোভনীয় হয়েছে। এইভাবে বানিয়ে যদি আপনারা মেহমানদের পরিবেশন করেন অথবা বাচ্চাদের কিংবা বড়দের, সবাই কিন্তু খুবই পছন্দ করবে।
আর এই রেসিপিটা আমার বাসার সবাই কিন্তু খুবই পছন্দ করেছে। আশা করছি বন্ধুরা আপনাদেরও অনেক অনেক পছন্দ হবে। তো এই ছিল বন্ধুরা আমার আজকের রেসিপি। রেসিপিটি নিশ্চয়ই আপনাদের অনেক অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই এক্ষুনি একটা লাইক করে দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবার অনুরোধ রইল। ফেসবুক থেকে দেখে থাকলে প্লিজ লাইক এবং ফলো করে দেবেন, আর বেশি বেশি করে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দেবার অনুরোধ রইল। এরকমই মজার মজার রেসিপি নিয়ে আমি কিন্তু বন্ধুরা আবারও হাজির হয়ে যাব। সেই পর্যন্ত বন্ধুরা অপেক্ষায় থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি যত্ন নেবেন আর আমার জন্য বেশি বেশি করে দোয়া করবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা।